ব্রহ্মজ্ঞানী, মহাজ্ঞানী শুকদেব গোস্বামীপাদ সেই স্থানে এসে উপস্থিত হন এবং সেই শুকদেব গোস্বামীপাদ 7 দিন তাকে ভাগবত কথা শ্রবণ করিয়ে তিনি তার যে সেই অকাল মৃত্যু, সেই অকাল মৃত্যুকে তিনি রোধ করিয়েছিলেন। তাই এখন ভগবানের কথা শুনলে আমরা চির অমরত্ব লাভ করতে পারি। তবে জন্মিলে মরতে হবে, এটা হলো বাহ্যিক কথা, হ্যাঁ, কিন্তু আধ্যাত্মিক যে কথা, আধ্যাত্মিক জগতে যিনি জন্ম জন্মান্তর যুগ যুগ বেঁচে থাকেন, তা তাদের চিন্তা ভাবনা আর আমাদের সমাজে আমরা যে বাহ্যিক চিন্তা ভাবনা যেটা করি, সেটা একই কথা নয়। তা এই জন্যে যারা সাধু, যারা গুরু, যারা বৈষ্ণব, তত্ত্বজ্ঞ, তাদের চিন্তা ভাবনা, সাংসারিক জগতের জীবের যে চিন্তা ভাবনা, এর মধ্যে পার্থক্য আছে। তাহলে আমরা এখান থেকে জানতে পারি যে ভগবানের কথা যদি আমরা মন দিয়ে, প্রাণ দিয়ে, দেহ মন প্রাণ ঐক্য করে শ্রবণ করি, তাহলে আমরা অকাল মৃত্যুকে জয় করতে পারবো, এতে কোনো সন্দেহ নেই।
এই ভাগবত পাঠ সত্যি সমাজের মানুষের উপকারে লাগবে এবং আধ্যাত্মিকতার বিকাশ হবে। তো এই ভাগবত পাঠের মধ্য দিয়ে আপনারা এই এলাকার মানুষের কাছে কি বার্তা দিতে চান?
আমরা এই বার্তাটাই দিতে চাই, আমাদের এই যে মহাপ্রয়াস, এই প্রয়াসের মাধ্যমে আমরা যে মানুষের, আমরা হিন্দু যে সনাতনী, সেই হিন্দু সনাতনী ধর্মের যে মানুষ একটা অজ্ঞানতায় ভুগছে, সেই অজ্ঞানতাকে দূর করে তাদেরকে জ্ঞানের আলো জ্বালিয়ে তাদেরকে আধ্যাত্মিক চেতনার পথে এনে তাদেরকে ভগবত ভজনের অনুকূলে আমরা পৌঁছানোই আমাদের এই মহৎ যজ্ঞের উদ্দেশ্য।
আমরা ভাগবত পাঠ অনুষ্ঠানে পরম ভক্ত রতনবাবুর কাছে জানলাম যে এই ভাগবত পাঠ থেকে মানুষের মধ্যে আধ্যাত্মিকতার বিকাশের জন্যই তাদের এই উদ্যোগ।
বলে, আরে কি ব্যাপার, তোমরা হাত জোড় করছো? বলে, মা, হাত জোড় করবো না? তুমি ভগবান হয়ে এসেছো, আর ভগবানকে হাত জোড় করবো না, তাই হয়? ভগবান দেখছে, তাই তো, আমি তো সত্যি সত্যি ভগবান হয়ে এসেছি। বলে, কি করতে হবে? বলে, ছোট হও, তবে তো আদর করবো, আদর করার মতো হও। সঙ্গে সঙ্গে ভগবান ছোট্ট হয়ে গেলেন। ভগবানকে নিয়েই ওই বসুদেবের চোখে জল, এক্ষুনি তো মারা যাবে, এই তো কংস আসবে, সাক্ষাৎ ভগবান, তাকে মারবে কে? আমি যেমন যেমন বলছি তেমন তেমন করো। নিয়ে যাও তুমি এই লোহার শৃঙ্খল ভেঙে চলে যাও নন্দালয়ে, নন্দরাজার বাড়িতে।
আমরা সুন্দর যে ভাগবত পাঠের আসর চলেছে, এই ভাগবত পাঠ শুনতে শুনতে আমরা পেয়ে গেছি এই ভাগবত পাঠ উদ্যোক্তাদের একজনকে এবং পরম ভক্ত। তার কাছ থেকেই আমরা আজকের এই ভাগবত পাঠ চলেছে, তো সেই ভাগবত পাঠের
পঞ্চম দিন আজকে।
আজকে পঞ্চম দিন। তো এই ভাগবত পাঠ কেমন লাগছে এই বিষয়ে সেই পরম ভক্তের কাছ থেকে তার প্রতিক্রিয়া আমরা জেনে নেব। আপনার নাম?
আমার নাম মৃত্যুঞ্জয় দোলই। আজ এখানে গত বছর হয়েছিল, তার এত আলোড়ন পড়েছিল এবং স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের কথায় এত আলোড়ন পড়েছিল, তার প্রতিক্রিয়া এই বছর দ্বিতীয় বছর হচ্ছে এখানে। আজকে তার পঞ্চম দিন। সেই পঞ্চম দিনে আমরা কৃষ্ণ কথা শুনছি এবং সমাজের সমস্ত মানুষের কাছে আমরা ভগবানের প্রচার করার চেষ্টা করছি এবং যাতে সবাই মানুষ ধর্মপথে আসে এবং ধর্মের সম্বন্ধে সচেতন হন এবং ভগবান শ্রীকৃষ্ণের সবাই যেন ভক্ত হওয়ার জন্য চেষ্টা করেন, আমরা সেই চেষ্টার জন্যই ভাগবত পাঠ করছি।
দেশে তো এখন বিভিন্ন অবক্ষয়, বিভিন্ন শ্রেণীর মানুষ বিভিন্ন দুষ্কর্মের সঙ্গে যুক্ত আছে। তো এই ভাগবত পাঠ থেকে তাদের মধ্যে কি এই ভাগবত পাঠ শুনে এবং আসরে এসে তাদের মধ্যে কি শুভবুদ্ধি জেগে উঠবে বলে আপনি মনে করেন?
অবশ্যই। আর বছর আমরা যে গত বছর করেছিলাম ভাগবত পাঠ, এই 7 দিন যাবত ভাগবত পাঠ হয়েছিল, সেই বছর যে লোক ছিল বা সেই বছর যে মায়েদের সংখ্যা ছিল তার তুলনায় এবছর অনেকেই সংখ্যা বেড়েছে এবং এই পাশাপাশি গ্রামে অনেক ভক্ত সংখ্যা বেড়েছে, যাতে সমাজের অনেক উন্নতি হয়েছে এবং মানুষ সুশৃঙ্খলবদ্ধ হয়েছেন এবং মানুষ ধর্মপথে অনেক গেছেন, তাতে অনেক বাড়ির বাচ্চাদেরকে অনেক সুন্দর পথে আনার চেষ্টা করা হয়েছে এবং এসেওছেন বাচ্চারা অনেক, এবং এতে করে মানুষের উন্নতিই হয়েছে অবশ্যই।
এই ভাগবত পাঠের আসরে পরম ভক্ত আমাদের চ্যানেলকে জানালেন যে গত বছর যে ভাগবত সূচনা করেছিলেন, তো একটা ব্যাপক সাড়া পড়েছিল এবং মানুষের মধ্যে শুভবোধ জেগে উঠেছে এবং অনেকেই ধর্মের পথে এগিয়ে এসেছেন এবং আগামী দিনে তারা ধর্মের পথেই থাকবে, এই বার্তা মানুষের মধ্যে এরা ছড়িয়ে দিচ্ছেন। ক্যামেরায় রাজীব পাতের সঙ্গে আমি শ্যামাপদ প্রামাণিক, STSP news বাংলা। সবার খবর সবার আগে, সরাসরি শিলারায়নগর ভাগবত।